পালসার নাকি অ্যাপাচি, কোন বাইক ভালো? বাংলাদেশের যুব সমাজের মধ্যে স্পোর্টস বাইকের প্রতি এক ধরনের বিশেষ আগ্রহ কাজ করে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় দুটি বাইক হচ্ছে বাজাজ পালসার ও টিভিএস অ্যাপাচি। এ দুটি বাইকই মিড রেঞ্জ স্পোর্টস বাইক সেগমেন্টে দারুণ জনপ্রিয়তা অর্জন করেছে। তবে প্রশ্ন হচ্ছে, কোনটা ভালো? চলুন জেনে নেই বিভিন্ন দিক থেকে তুলনা করে। ১. ডিজাইন ও লুকস। অ্যাপাচি ও পালসার দুটোই আকর্ষণীয় লুকের অধিকারী। অ্যাপাচি আরটিআর সিরিজে থাকে অ্যাগ্রেসিভ ও শার্প ডিজাইন, যা স্পোর্টি লুক পছন্দকারীদের জন্য উপযুক্ত। অন্যদিকে পালসারের ডিজাইন তুলনামূলকভাবে মসৃণ ও ক্লাসিক ধরনের। যারা একটু ভারী বাইক ও প্রিমিয়াম ফিনিশ পছন্দ করেন, তাদের কাছে পালসার আকর্ষণীয় হতে পারে। ২. Engine performance. দুটো বাইকেই বিভিন্ন সিসির মডেল আছে, যেমন 125 সিসি, 150 সিসি, 160 সিসি, 180 সিসি এবং 200 সিসি পর্যন্ত। সাধারণত অ্যাপাচি আরটিআর সিরিজে বেশি রিফাইনমেন্ট ও থ্রটল রেসপন্স দেখা যায়। পালসারের ইঞ্জিনও শক্তিশালী, তবে কিছুটা র ফিলিং দিতে পারে। অ্যাপাচি আরটিআর 160 4V মডেলটি তুলনামূলকভাবে বেশি শক্তিশালী ও মসৃণ পারফর্ম করে। ৩. মাইলেজ ও ফুয়েল এফিসিয়েন্সি। বাংলাদেশে বাইক কিনতে গেলে মাইলেজ একটি গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণত অ্যাপাচি এর মাইলেজ 45 থেকে 50 কিলোমিটার প্রতি লিটার এবং পালসারের মাইলেজ 40 থেকে 45 কিলোমিটার প্রতি লিটার। তবে এটি চালনার ধরন ও রোড কন্ডিশনের উপর নির্ভর করে। ৪. Riding comfort. Pulsar বাইকের সিট তুলনামূলকভাবে চওড়া ও সফট, তাই দীর্ঘ পথভ্রমণে আরামদায়ক। অ্যাপাচি এর রাইডিং পজিশন স্পোর্টি হলেও কিছু সময় পর কোমর ও হাতে চাপ পড়তে পারে। শহুরে চলাচলের জন্য অ্যাপাচি ভালো হলেও হাইওয়ের জন্য পালসার বেশি আরামদায়ক। ৫. ব্রেকিং ও কন্ট্রোল। দুটো বাইকেই থাকে ডিস্ক ব্রেক ও এবিএস অপশন। তবে অ্যাপাচি এর ব্রেকিং সিস্টেম আরও উন্নত ও স্পোর্টি কন্ট্রোল অফার করে। আরটিআর সিরিজের রেস টিউনড সাসপেনশন থাকায় হ্যান্ডলিং অনেক ভালো। ৬. দামের দিক। বাংলাদেশের দাম কিছুটা ভিন্ন হতে পারে। সাধারণভাবে অ্যাপাচি বাইক সামান্য সস্তা হয়ে থাকে একই ক্যাটেগরির পালসার মডেলের তুলনায়। তবে দামের এই পার্থক্য খুব বেশি নয়।
উপসংহার: সার্বিকভাবে বিচার করলে apaci RTR 160 4V স্পোর্টের লুক, ভালো ব্রেকিং ও হ্যান্ডলিং এবং শক্তিশালী পারফরম্যান্সের জন্য বেশি পছন্দের। অন্যদিকে পালসার 150 ও 160 বাইকগুলো আরামদায়ক রাইড, ভারসাম্যপূর্ণ ডিজাইন এবং দীর্ঘস্থায়ী ইঞ্জিন পারফরম্যান্সের জন্য জনপ্রিয়। তাই আপনি যদি শহরের ভিতরে স্পোর্টি রাইড চান, তাহলে apaci ভালো, আর যদি আপনি দীর্ঘ পথ যান, আরামদায়ক এবং ভারসাম্যপূর্ণ রাইড চান, তাহলে পালসার আপনার জন্য সেরা হবে।